আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো যে ফ্ল্যাশগুলো আছে, আপনার হাই কমোডগুলো আছে, এই হাই কমোডের কোনটা জেট ফ্লাশ আর কোনটা টর্নেডো জেট ফ্লাশ, এই বিষয়ে আজকে একটু আপনাদের ধারণা দেখাবো। কীভাবে আপনারা বুঝবেন দোকানে গেলে যে এটা টর্নেডো জেট ফ্লাশ আর কোনটা শুধু জেট ফ্লাশ। এটা বোঝার দুইটা একটাই উপায় হচ্ছে, সেটা হচ্ছে আপনার যখন এটাকে খুলবেন দোকানদারকে বললেও ওনারা বুঝিয়ে দিবে। হ্যাঁ, আপনারা যদি নিজেরা যদি এটা দেখতে চান যে কীভাবে কীভাবে বুঝতে পারবেন, সেটা হচ্ছে আপনার যে হাইকমোডটা আছে, হাইকমোডটা যখন আপনার ঢাকনাটা তুলবেন, তোলার পর দেখবেন ভিতরে যে আপনার ওই যে ফুটাটা আছে যেখানে আপনার ময়লা যাবে, এটার মধ্যে দেখবেন যে একটা ফুটা জাস্ট, যেহেতু ময়লা যাবে, এটা শুধু জেট ফ্লাশ। এটাতে দুইটা যদি ফুটা থাকতো তাহলে টর্নেডো জেট ফ্লাশ হতো। আর একটা দেখেন, এটা হলো দুইটা ফুটা আছে, একটা ছোট্ট ফুটা একটা বড় ফুটা। এই ছোটো যে ফুটাটা আছে এটা পানি খেলবে, এটাকে বলে টর্নেডো জেট ফ্লাশ। এখানে ময়লাটা ভেঙে পানিটা আপনার যখন আপনার ফ্লাশ করবেন তখন পানিটা কী করবে, বাড়ি মারবে, বাড়ি মেরে এখানে ময়লাটা খেলে তারপর এখান থেকে ময়লা চলে যাবে। এটাকে বলে হয় বলে টর্নেডো জেট ফ্লাশ। এটা মধ্যে দেখেন ফুটার সামনের দিকে ছোটো একটা যে ফুটা আছে পিছন দিকে, তো এক এক হাই কমোটে এক এক রকম ফুটা হয়ে থাকে। দেখেন এটা পিছন দিকে ফুটাটা আছে, তো এক এক হাই কমোটে এক এক রকম ফুটা হয়ে থাকে জেট ফ্লাশে। এক এক কোম্পানি এক এক রকম সিস্টেমে বানায়। তো টর্নেডো এবং শুধু জেট, এটা বোঝার উপায় হচ্ছে যেটা আপনার ফুটা থাকবে একটা, যেহেতু ময়লা যাবে, এটা হলো শুধু ফ্লাশ, শুধু টর্নেডো জেট ফ্লাশ বলে না, এটাকে শুধু ফ্লাশ বলে। আর যেহেতু আপনার দুইটা ফুটা থাকবে, ছোট একটা ফুটা থাকবে সামনে হোক পিছনে যেখানে হোক, আর একটা বড় ফুটা থাকবে যেহেতু আপনার ময়লা চলে যাবে, সেটা বলে টর্নেডো জেট ফ্লাশ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন।